আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, ডাক্তার দীপু মনি অ্যারেস্ট হয়েছেন, সাবেক মিনিস্টার, সাবেক সদ্য সাবেক সরকারের মিনিস্টার ছিলেন উনি, একাধিকবার মিনিস্টার হয়েছেন। এই সরকারের তিনবারের লাস্ট তিনবারের বোধহয় তিনবারই উনি খুব সম্ভবত মিনিস্টার ছিলেন। এবং উনার বিরুদ্ধে দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার, বিভিন্ন কূটকৌশল, সরকারিভাবে বিভিন্ন লোকজনের ক্ষতি সাধন, বেসরকারিভাবে ইভেন ওনার এলাকায় বিভিন্ন রকমের নির্যাতনের সাথে, সাধারণ মানুষের নির্যাতনের সাথে উনি বিভিন্নভাবে জড়িত। উনি এবং বিশেষ করে ওনার ভাই শত শত একরের শত শত একর জায়গা নিয়ে দুর্নীতি বিভিন্নভাবে আমরা বিভিন্নভাবে শুনছি। সত্য মিথ্যা সেটা পরের বিষয়, আংশিক সত্য, পুরো সত্য বা অনেকটাই সত্য সেটাও আদালতের বিষয় বা বিচারের বিষয়। কিন্তু কথা হচ্ছে যে উনি দুর্নীতির সাথে বা গত সরকারের অবৈধ ক্ষমতার সাথে উনি জড়িত ছিলেন বিধায় উনি অ্যারেস্ট হয়েছেন এবং এটা মোটামুটি যুক্তিসঙ্গতভাবেই হওয়ারই কথা। কিন্তু ব্যত্যয় যেটা ব্যত্যয় যেটা দেখলাম আমরা, যে আদালত পাড়ায় একটি বিশৃঙ্খলা, ওনাকে নিয়ে যখন ঢুকতেছে শত শত পুলিশ অফিসার, মহিলা পুলিশ এবং পুরুষ কর্মকর্তাবৃন্দ, কোনোভাবেই যেন ওনাকে সেফ রাখা যাচ্ছে না। মানুষ এতটা উত্তেজিত, মানুষ বলতে আদালত পাড়ায় অবশ্যই সবাই উকিল, সবাই লয়ার, সবাই শিক্ষিত জন। এখানে সাধারণ ব্যক্তির বর্গের প্রবেশ খুবই খুবই সামান্য বলতে পারে, বিশেষ করে এরকম একটি সময়ে। এবং আমরা যেটা দেখলাম টিভিতে, বিভিন্ন ফুটেজে, সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন নিউজে, যে ডাক্তার দীপুমানুকে দীপি দীপুমণিকে সেফ রাখাটা অনেকটা যেন একটা যুদ্ধের মতো হয়ে দাঁড়িয়েছে পুলিশ অফিসারদের জন্য। এবং কারা করছেন এই বিশৃঙ্খলাটা? উকিলরা, যারা শিক্ষিত শিক্ষিত জনেরা। এদের এত রাজনীতি, এত দেশের প্রতি ভালোবাসা, এত প্রেম কোথায় ছিল এতদিন? আপনারা এতটা জেগে উঠলেন হঠাৎ করে? আপনাদেরকে কোনোভাবেই আঁকড়ে কোনোভাবেই ধরে রাখা যাচ্ছে না, এতটা অস্থির হয়ে গেছেন আপনার দীপুমণিকে আঘাত করার জন্য। কেউ কিল ঘুষি ধাক্কা মারার চেষ্টা করতেছেন বা মারতেছেন, দুই একজন মেরে ফেল মেরে দিছেন, সুযোগ নিয়ে নিছেন। এত বাড়াবাড়ি করবেন না। This the, this this the bloody our problem. We people always always you know take take chance, always advantage seeker.
আপনারা এত ফালাফালি লাফালাফি করতেছেন, আমরা কি ভুলে গেছি what happen after one eleven? বিএনপির মন্ত্রী, এমপিরা, নেতৃবৃন্দরা যখন একের পর এক অ্যারেস্ট হচ্ছিল, আপনারা কোথায় ছিলেন? আপনাদের সব ইঁদুরের মতো গর্তে গর্তে ঢুকে গেছিলেন। একমাত্র সেই ছোট করে যে একজন উকিল ছিলেন, ছোট করে ভদ্রলোক, খুব সম্ভবত আসাদুদ্দিন মিয়া, একমাত্র এই ব্যক্তি ছাড়া কোনো লোককে তো সামনে দেখা যায় নাই ক্যামেরার সামনে আসামিদের তখনকার আসামিদের পক্ষে দাঁড়াতে। আজকে আপনাদের একদম দেশপ্রেম চাঙ্গা দিয়ে উঠছে, রাজনীতি চাঙ্গা দিয়ে উঠছে, মানে জৌলুস জোশ সব একসাথে জেগে উঠছে। আপনারা আসামিকে পারেন না মানে মেরে ফেলেন, সে যত অন্যায়কারী হোক, অবশ্যই আমরা অন্যায়কারীর বিচার চাই, পুরো দেশের জনগণ চায়। কিন্তু এটা মনে করেন না যে এটা আই এই সিচুয়েশনটা আপনারা তৈরি করছেন, এটা দেশের জনগণ, ছাত্র জনতা তৈরি করছে। আপনারা এটা সুবিধা নিতে চাইেন না। আপনাদের মতো লোক তো আপনাদের মধ্যে আপনাদের মধ্যেই তো অনেকেই আছে যারা সাধারণ জনগণ, যারা গ্রামের থেকে আসে বিচার পাওয়ার আসে, আপনাদের পকেট কাটেন কাটেন না? আপনাদের মধ্যে নাইনটি নাইনটি পার্সেন্ট লোক এরকম আছেন। যাই হোক, যেটা বলতেছিলাম যে আপনাদের এত দেশপ্রেম আর এত চাঙ্গা দিয়ে যে উঠছে আপনাদের যে দুর্নীতির বিরুদ্ধে, আপনারা এতদিন কোথায় ছিলেন? আর এখন যেন সুযোগ পাইছেন, ও কি বিচার পাবে না? যে ক্রিমিনাল সে কি বিচার পাবে না? ইনসাফ দিবেন না তাকে? আমরা তো এই ইনসাফের জন্যই এতদিন লড়ে আসছি। আপনারা don't try to destroy our general public interest and enjoyment. That's what you guys trying to do. এটা সবসময় হয়ে আসছে। ওয়ান ইলেভেনের পর আমরা দেখছি সিচুয়েশন, what was happen. আমরা যারা সাধারণ মানুষ আছি, we got long rich memory, okay? Don't try to don't try to pinch us. We remember everything. আপনারা এখন যারা অনেকেই অনেক বেশি লাফালাফি শুরু করছেন, অনেক বেশি জাম্পিং শুরু করছেন, যেমন এখনই সব কিছু আপনারা করে ফেলবেন বা করে ফেলেছেন এরকম একটা ভাব, এসব করে আপনারা দেশটাকে একটি বিপদের দিকে ঠেলে দিবেন, বিশৃঙ্খলার দিকে ঠেকে দিবেন। তার কারণ হচ্ছে আপনারা যে এগুলি করতেছেন, দেশের একটি সর্বোচ্চ আদালত, এই আদালত পাড়ায় যদি যা অন্যরা যারা বিচার পাবে বা যাদেরকে বিচার দিবেন বা যারা আসছে বিচারের জন্য বা যারা অ্যারেস্ট হয়েছে, তারা তো সঠিক বিচার পাবে। আপনারা যদি এই আচরণ করেন তাহলে বহির্বিশ্বে দেশের ভাবমূর্তিটা কোথায় যেয়ে দাঁড়িয়েছে, দেশের পিকচারটা কিভাবে দেখা যাচ্ছে যে এই দেশে তো সবাই সমান, তাহলে তাহলে আগে যারা ছিল আর এখন যারা আসছে পার্থক্যটা কি? আর আমি বুঝলাম না এখন পর্যন্ত এই উপদেষ্টা পরিষদের এতজন উপদেষ্টা কেউ কোনো কথা বলতেছেন না। সালমান এফ রহমান বা আনিসুল হক এরা ক্রিমিনাল, কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই, but still they are Bangladeshi নাগরিক।
They got to they got right to get justice, fair justice, to be honest. এটা এটা বলা এটা বলা যাবে না। উপদেষ্টাদের উচিত বা আইন মিনিস আইন উপদেষ্টা যিনি, আপনার উচিত এটা নিয়ে কমেন্ট করা যে কেউ কোনো আসামির প্রতি এভাবে অ্যাগ্রেসিভ হওয়া যাবে না, এটা হওয়া উচিত না। তাহলে আমরা ইনসাফ দিব কি করে? আশা করি সবাই বুঝতে পারবেন। God bless Bangladesh. খুদা হাফেজ।